ভাতিজার একটা শিক্ষা দেওয়া যায়।
হ্যাঁ, আমি এটাই কইছিলাম।
হেরা নদীর মাঝখানে ফালাই দিয়ে যামুগা।
আর জীবন এমন করবো না।
উফ মহিবুর, একটা নৌকা নাই এলাকায়, ত্রাণগুলো যে কিভাবে নিয়ে যাব?
আসো, এদিকে গিয়ে দেখি।
হ্যাঁ, চলো ওইদিকে যাই। এই মহিবুর, এই যে একটা নৌকা দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, চলো।
মহিবুর, দেখো তো নৌকাতে কেউ আছে কিনা।
নৌকাওয়ালা ভাই, নৌকাওয়ালা ভাই।
কি হয়েছে? এ বলেন, কই যাবেন?
ভাই, আমরা তো অনেক দূর থেকে আসছিলাম আপনাদের বন্যা কবলিত এলাকার মানুষের পাশে দাঁড়ানোর জন্য। এদিকে কোনো নৌকা পাইতেছি না, আপনি কি যাবেন?
ওই এলাকায়? হ্যাঁ, আমি তো যাওয়ার জন্য বসে আছি, আসেন।
ভাই, ভাড়া কত?
ভাড়ার কত দিবেন? 20,000 টাকা দিন।
20,000 টাকা ভাড়া? এটা কোনো কথা?
সেটাই তো।
ভাই, আমরা আসছি এত দূর থেকে আপনাদের এলাকায় আপনাদের পাশে দাঁড়ানোর জন্য। এখন আপনারা যদি সিন্ডিকেট করেন, এটা কেমন হলো?
ভাই, কিছু করার নাই, আমাদের পেট চালাতে হইব।
এটা কোনো কথা হলো? আমরা এত দূর থেকে আসছি আপনাদের পাশে দাঁড়ানোর জন্য, আর আপনারা আমাদের সাথে সিন্ডিকেট করতেছেন। আপনাদের তো উচিত ছিল আমাদেরকে ফ্রিতে নিয়ে যাওয়া। বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানো তো আমাদের সবার দায়িত্ব।
এগুলা দেখে তো আমার লাভ নাই, আপনারা চাইলে যান, নাইলে অন্য জায়গায় দেখেন। যত সব।
মহিবুর, ভাতিজার একটা শিক্ষা দেওয়া যায়।
হ্যাঁ, আমি এটাই কইছিলাম।
হেরা নদীর মাঝখানে ফালাই দিয়ে যামুগা, বেশি বেশি করতেছে।
হ্যাঁ, আমি এটাই চাইছিলাম।
আচ্ছা ভাই, চলেন যাই। মহিবুর, চল, দুইজনে ধরে ফেলাই দিই। ভাই, একটু দেখি তো।
আরে ভাই, আপনারা কি দেখবেন?
আরে, আরে, ধর এটা।
আরে, বুঝলাম না, বুঝতাম। কি?
মিয়া, আপনারা যে সিন্ডিকেট করেন, আপনাদেরকে কি করা উচিত জানেন?
কি করবেন?
আপনাদেরকে এই যে নদীর মাঝখানে নিয়ে এভাবে ফেলে দেওয়া উচিত।
আরে ভাই। আর জীবন এমন করবো না। প্রিয় দর্শকবৃন্দ, বর্তমানে এই বন্যার পরিস্থিতিতে যারা এই সিন্ডিকেট করে তাদেরকে কি করা উচিত?